দেখি আজকে ঈশ্বর আপনাদের কি বলতে চাইছে, কি গাইডেন্স দিচ্ছে। যদি মোবাইলে স্ক্রল করতে করতে এই ভিডিওটা আপনাদের চোখের সামনে আসে, তাহলে জানবেন ঈশ্বর আপনাদেরকে কোনো না কোনোভাবে মেসেজ দিতে চাইছে। দেখে নিন কী সেই message. Wow, Four of Pentacles, wow, Ten of Cups, wow, Three of Cups, the Strength, Five of Pentacles. তাহলে ঈশ্বর আপনাদেরকে বলতে চাইছে খুব শীঘ্রই আপনাদের কাছে কোনো অ্যাবেন্ডেন্স, কোনো ধন সম্পদ বা কোনো সুযোগ আসতে চলেছে, যার মাধ্যমে আপনারা সেলিব্রেট করবেন। Three of Cups, happy family. ফ্যামিলির মধ্যে যদি কোনো ইস্যু থাকে, ঝগড়াঝাটি ঝামেলা যদি হয়ে থাকে, তাহলে সেগুলো সব মিটে যাবে। হতে পারে আপনাদের সন্তানের দুটো সন্তান থাকতে পারে এবং সন্তানদের নিয়ে আপনারা খুব ভালোভাবে থাকতে পারেন, মানে খুব ভালো এনজয় করবেন, খুব ভালো সময় কাটাবেন। স্ট্রেংথের কার্ড, স্ট্রেংথের কার্ড এটাই দেখাচ্ছে যে অনেক আপনাদের মধ্যে অনেক পরিবর্তন এসেছে, অনেক সাহস এসেছে। আগের সেই এনার্জি থেকে বেরিয়ে আপনি অ্যাবেন্ডেন্স সুবিধা, এর মধ্যে দুটো কার্ড রয়েছে, এই দেখুন, Three of Wands, Three of Wands দেখাচ্ছে আপনাদের সামনে অনেক সুযোগ, অপরচুনিটি আসতে চলেছে। সেখান থেকে কেরিয়ারের growth, three of four of Pentacles, সুযোগ সুবিধা, ধন আসার সম্ভাবনা রয়েছে। এটাও দেখুন, ফাইভ অফ পেন্টিকালস, পেন্টিকালসের কার্ড দুটো এসেছে এবং থ্রি অফ হ্যান্ডস, তার মানে হচ্ছে এখানে অনেক সুযোগ সুবিধা আসছে, অপরচুনিটি আসছে, যেটাকে আপনারা খুব তাড়াতাড়ি কাজে লাগাতে পারবেন এবং কাজে লাগিয়ে সাকসেস পাবেন, সফলতা পাবেন, এনজয় করবেন এবং হ্যাপি ফ্যামিলি, বাচ্চাদের নিয়ে খুব ভালো সময় কাটাবেন। ঈশ্বরকে ধন্যবাদ দিন। Thank you.